স্কয়ার গ্রুপের প্রতিষ্ঠান মৌলভীবাজারের বড়লেখার শাহবাজপুর চা বাগান কর্তৃক বোবারথল এলাকার জনগণকে বাসস্থান হতে উচ্ছেদ ও ভূমি দখলের সংবাদ প্রকাশ করায় সাংবাদিক মোহাম্মদ মোশাহিদ আহমেদের বিরুদ্ধে সিলেট সাইবার ডিজিটাল নিরাপত্তা আইনে ষড়যন্ত্রমূলক দায়েরকৃত মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন বোবারথল এলাকার বসবাসরত স্থানীয় বাসিন্দাগণ। বোবারথল ভূমি অধিকার বাস্তবায়ন কমিটি বড়লেখা মৌলভীবাজারের আয়োজনে ইসলামনগর বাজার আয়োজিত শুভেচ্ছা সমাবেশ ও সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা এ দাবি করেন। বোবারথল ভূমির অধিকার বাস্তবায়ন কমিটি বড়লেখার সভাপতি নিয়াজুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আব্দুর রহমানের সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন কারা নির্যাতিত সাংবাদিক মোহাম্মদ মোশাহিদ আহমেদ। বক্তব্য রাখেন বোবারথল ভূমির অধিকার বাস্তবায়ন কমিটি বড়লেখা এর সহসভাপতি আব্দুর রাজ্জাক, প্রবীণ মুরব্বী আব্দুল কুদ্দুস, ফজলু মিয়া, মাহতাবুদ্দিন, ইব্রাহিম আলী, ইসলাম উদ্দিন প্রমুখ। অতিথি হিসাবে বক্তব্য রাখেন রাজনগর উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও এনটিভি ইউরোপের রাজনগর প্রতিনিধি আক্তার হোসেন সাগর, দৈনিক গণমুক্তি জেলা প্রতিনিধি চিনু রঞ্জন তালুকদার, দৈনিক ভোরের সময় ও রাজনগর বার্তা প্রতিনিধি রিপন আহমেদ।
আমাদের বাপচাচা কয়বরে চলে গেছেন। এই বাগানের দুইটা বাগানের কবলে পড়ে সব সময় আমরা নির্যাতিত এবং হামলা মামলা সব কিছু ধারাবাহিক আমাদের উপরে চাপিয়ে দিত। এই পূর্ব দিকে হলো আমাদের ভারতের তারের বেড়া, আর পশ্চিম দিকে হলো এই তারা এই দুইটা চা বাগানের বেড়া, আর মাঝখানের এই কবলে আমরা কবরের মতো বাস করেছিলাম। কোনো রাস্তাঘাট আমাদেরকে দিত নাই। অনেক মামলা হামলা নির্যাতিত হয়ে আমরা রাস্তাঘাটও করেছি উনার সাথে যুদ্ধ করে। এটা সিলেট এবং মৌলভীবাজার, কুলাউড়া, জুড়ি, বড়লেখা কেউ আমাদের কলম ধরে নাই। এর স্কোয়ার গ্রুপ শোনার পরে সবার বুক কেঁপে যায়। যাই হোক, আমাদের সাংবাদিক মুশাহিদ ভাই কাছে যাওয়ার পরে উনি বলেছিলেন, যদি সত্য হয় তাহলে আমি সরজমিনে চলে গিয়ে আমি এই সরজমিনে গিয়ে যদি সত্য আপনাদের এই ভূমি অধিকার এই বাগান কর্তৃপক্ষ তোমাদেরকে হেরানি এবং নির্যাতন করে থাকে সঠিক হয়, তাহলে ভাই আমাকে আমি তোমাদেরকে সহায়তা করব, কোনো তার কোনো কিছুর বিনিময়ে আমি পিছিয়ে যাব না। কিন্তু আপনারা যদি সত্য শক্তভাবে হবে আমাদের পিছে দাঁড়িয়ে থাকেন। তো আজ আমাদের মুশাহিদ ভাই এই আমাদের পিছনে কলম ধরার কারণে এই বুবারতলের আমরা ভূমির অধিকারও এগারো শীঘ্রভাবে পেয়ে এসেছে। সবাই জানেন ভূমির অর্ডার হয়েছে। আরও আমাদের উপরে হামলা মামলা যা দিয়েছিল এই ভূমির অধিকার পাওয়ার জন্য আমরা অনেক কিছু করেছিলাম। আমাদের অনেক ময় মুরব্বিয়ান পূর্বপুরুষরা দুনিয়া ছেড়ে চলে গেছেন, কিন্তু ভূমির এই কোনো বাস্তবায়ন হয় নাই। কিন্তু এই মুশাহিদ ভাই আমাদের পিছে কলম ধরার কারণে এই বাগানের সংঘর্ষ উনার সাথে আমাদের বিরোধ লাগার কারণেই আমাদের বাংলাদেশ সরকার কর্তৃপক্ষে খুব জরুরিভাবে এই বিষয়টা আমরা জরিপ পেয়েছি। তো আমাদের দুঃখের বিষয়, আমাদের পিছনে কলম ধরার কারণেই যে আমাদের মুশাহিদ ভাইকে এই বাগান সার্ভেনাল মামলা দিয়ে, দুঃখের বিষয় উনি যে আমাদের কারণে এই বুবারতলের মানুষের পনেরো থেকে বিশ হাজার পঁচিশ হাজার মানুষের কারণে যে মুশাহিদ ভাই জেল কেটেছেন, আমি মনে করব ছয় দিন নয়, আমি মনে করব ছয় বছর হয়ে গেছে আমাদের জন্য কষ্ট লেগেছে, ছয় বছরের কষ্ট লেগেছে। তাই আমি বাংলাদেশ দণ্ডবিধি আইন প্রশাসন যাই কিছু আছেন না কেন সবার কাছে আমাদের বুবারতলের পক্ষ থেকেই আমাদের একটা এই প্রতিশ্রুতি থাকবো যে আমাদের মুশাহিদ ভাইকে এই মিথ্যা প্রতারণা মামলা থেকে অব্যাহতি দেওয়ার জন্য। আমি।
Report Timir Banik, এনএএন টিভি, Moulvibazar.